খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই।
একদিন হবে এই স্বৈরশাসককে বাংলার জনগণ টেনে হিঁচড়ে নামিয়ে বিচার করে ওই দিল্লিতে পাঠিয়ে দিবে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন টাঙ্গাইলের তৃণমূলের আস্থার প্রতীক, টাঙ্গাইলের জনমানুষের নেতা, কারা সদ্য কারামুক্ত নেতা, যিনি কারামুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে টাঙ্গাইল জেলা বিএনপির প্রত্যেকটি নেতা কর্মী জাগ্রত হয়েছে। টাঙ্গাইল জেলা বিএনপিতে প্রাণের সঞ্চার ফিরে এসেছে। সেই নেতা টাঙ্গাইলের জেলার মধ্যে সর্বোচ্চ কর্মী বান্ধব নেতা, আমাদের প্রিয় নেতা, টাঙ্গাইল জেলা বিএনপির নির্বাচিত সফল সাধারণ সম্পাদক, টাঙ্গাইল জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সারা বাংলাদেশে অবৈধ সংসদ বাতিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং সকল নেতাকর্মীর মুক্তির দাবিতে এবং অবৈধ এই দামি সরকারের হাসিনা সরকারের পদত্যাগ, সংসদ বাতিলের দাবিতে আজকের এই কালো পতাকার সমাবেশে টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির নেতৃত্ব এবং পৌর বিএনপির নেতৃত্বে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সদস্য সচিব জনাব মাহমুদুল হক সামু। আমাদের মাঝে উপস্থিত আছেন টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি, হুগলা ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান সদ্য কারামুক্ত জনাব আলী আসগর মিয়া। আমাদের মাঝে উপস্থিত আছেন টাঙ্গাইল পৌরসভার সংগ্রামী সভাপতি এবং আপনারা জানেন যে বিগত আন্দোলন সংগ্রামে যিনি গুরুত্বপূর্ণ বিগত আন্দোলন সংগ্রামে যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, এগারো নং ওয়ার্ডের বারবার নির্বাচিত কাউন্সিলর, বর্তমান কাউন্সিলর কাকমারি কলেজের সাবেক বিপি মেহেদী হাসান আলিম এবং আমাদের মাঝে উপস্থিত আছেন টাঙ্গাইল শহর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, মেধা এবং তারুণ্যের অপূর্ব সমন্বয়ে যিনি টাঙ্গাইল শহর বিএনপিকে নেতৃত্ব দিয়ে আঠারো ওয়ার্ড ওয়ার্ডের তৃণমূলকে সুসংগঠিত করেছেন, আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রেখেছেন, সেই এজাজুল হক সবুজ সহ টাঙ্গাইল জেলা যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, মহিলা দল, শ্রমিক দল, কৃষক দল, তাঁতি দল সহ মৎস্যজীবী দল সহ।